আজকের ভিডিওয়ে দলবদল নিয়ে কথা হবে, কিছু ইনফরমেশন রয়েছে, তবে মূলত এই ভিডিওয়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এআইএফএফ যে প্রেস কনফারেন্সটা হোস্ট করলো রিগার্ডিং ইন্ডিয়া টিমের পারফরমেন্স, সেটা নিয়ে। কারণ ইন্ডিয়া টিমের পারফরমেন্স খারাপ হওয়ার পর আমরা বিভিন্ন মহল থেকে বিভিন্ন মন্তব্য পেয়েছি, কারণ প্রত্যেকেই হতাশ হয়েছেন, অনেকে সাজেশন দিয়েছেন কি করা উচিত, অনেকে প্রশ্ন তুলেছেন যে কেন হচ্ছে না, অনেকে এটা বলেছেন যে কোথায় কোথায় সমস্যা হচ্ছে। কিন্তু যারা পেরেন্ট বডি, অর্থাৎ যারা এই টিমটা বাছে, এই টিমটা চালায়, দায়িত্বে যারা ভারতীয় ফুটবলে, তারা কি বলছেন, তারা এই সাজেশনস গুলোকে কিভাবে নিচ্ছেন, সেটা জানা অনেক বেশি প্রয়োজন বলে আমার মনে হয়। আজকে দীর্ঘ প্রায় আড়াই ঘন্টার একটা সাংবাদিক সম্মেলন হয়েছে। কল্যাণ চৌবে, সুব্রত পাল এরা প্রত্যেকে ছিলেন, মূলত কল্যাণ চৌবেই কথা বলেছেন। আড়াই ঘন্টার সাংবাদিক সম্মেলনের বক্তব্যকে এখানে বলার মঞ্চ এটা নয় এবং বলাটা সহজও নয়। মূলত যে যে প্রসঙ্গগুলো ছিল সেটা নিয়ে আমার মনে হয় আলোচনা করা দরকার বা সেগুলো সামনে তুলে ধরা দরকার দর্শকদের। এই বক্তব্যগুলোর কোনটা সঠিক, কোনটা ভুল বা কোনটা আদৌ কার্যকরী হয়েছে এটা বিচার করার দায়িত্ব আমাদের নয়, বরং সেটা এই ভিডিও যারা দেখবেন তারা হয়তো করতে পারেন, তাদের উপরেই ছাড়বো। তবে মূলত কি বক্তব্য বা কি কি ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে এখানে সেগুলো আমার মনে হয় তুলে ধরা উচিত। মূলত যা বুঝলাম যে এই সাংবাদিক সম্মেলনে এই কল্যাণ চৌবেরা যেটা বলতে চাইলেন যে তারা যবে থেকে দায়িত্ব নিয়েছেন তারা কি কি করেছেন সেটার একটা খতিয়ান তারা দিয়েছেন। রীতিমতো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে জায়ান্ট স্ক্রিনে ডেটা অ্যানালিসিস করে তারা তাদের বক্তব্য রেখেছেন, বলা ভালো নিজেদের পক্ষ রেখেছেন। তার কারণ অবশ্যই যা পরিস্থিতি সেটার জন্য এআইএফএফ বারবার কাঠগড়ায় উঠেছে এবং উঠতে হবে, এটাই স্বাভাবিক। একই সঙ্গে কল্যাণ চৌবে যেটা পরিষ্কার বললেন যে তাকে ব্যক্তিগতভাবে এর জন্য আক্রান্ত হতে হচ্ছে, তার পরিবারকে, তার ওয়াইফকে ম্যালাইন করা হচ্ছে, সেটা কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো কখনো ফুটবল মহলের ব্যক্তিদের থেকেও, এটাই তার বক্তব্য। এবং সেটাও একটা বড় কারণ নিজের পক্ষ সামনে রাখা এবং নিজেদের বক্তব্য সামনে রাখা, সেই কাজটাই তারা আজকে করেছেন। তারা ইউথ ডেভেলপমেন্টের জন্য কি করেছেন, তারা কোচেস ডেভেলপমেন্টের জন্য কি করেছেন, তার একটা খতিয়ান তারা দিয়েছেন যে এই এই যে টেনিয়ারটা তারা দায়িত্বে রয়েছেন কি কি কাজ তারা করেছেন। তারপরেও পারফরমেন্স এই জায়গায়, যার ফলে তারা আর কি করতে পারেন, এটাই হচ্ছে বক্তব্য। এটা টু সাম এক্সটেন্ট সাফাই বলা যেতে পারে। এবার দেখুন, তারা যেগুলো করেছেন সেগুলো করার প্রমাণ নিশ্চয়ই তাদের কাছে আছে, কিন্তু সেটা যে এখনো পর্যন্ত খুব একটা কাজে আসেনি সেটা পারফরমেন্স থেকেই বোঝা যাচ্ছে। এবং ইউথ ডেভেলপমেন্ট বা কোচেস ডেভেলপমেন্টের দু তিন বছরের কোনো প্রকল্প এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় দলকে খুব বেশি হেল্প করতে পারবে না, ভবিষ্যতে করলেও করতে পারে। কাজেই এটা নিয়ে আর আলাদা করে আলোচনা করা বা বলার ব্যাখ্যা দেওয়ার কতটা কি জায়গা রয়েছে আমি জানি না। যেটা আমার মনে হয়েছে যে এই এন্টায়ার ব্রিফিং এর মধ্যে ইম্পর্টেন্ট হলেও হতে পারে, যেটা ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে, কারণ যেটা ঘটে গেছে সেটা তো ঘটে গেছে, সেখান থেকে বেরোনো কিভাবে যায় এটার রাস্তা খোঁজাই বোধহয় এখন সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। তাতে বেশ কয়েকটা পরিকল্পনার কথা এসেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে স্ট্রাইকারের অভাব, যেটা অবশেষে গোটা দেশের পর A I F F realise করেছে যে কোথাও না কোথাও বর্তমান ফুটবলটা, অর্থাৎ এই ফ্র্যাঞ্চাইজি লিগ, ক্লাব ফুটবল এগুলো যেভাবে চলছে তার ফলে ভারতীয় স্ট্রাইকার পজিশনে স্পেশালি একটা বিরাট অভাব তৈরি হয়েছে। কারণ I league বলুন, আইএসএল বলুন, এই টিমগুলোর মূল স্ট্রাইকার হিসেবে ভারতীয়রা খেলে না, আজ নয় দীর্ঘদিন ধরে খেলে না, এটা তারা বুঝতে পেরেছেন। কিন্তু এই প্রবলেমটা মিটবে কিভাবে তার দিশা কিন্তু আজকের প্রেস কনফারেন্সে আমি পাইনি। তারা একটা আলোচনার মাধ্যমে একটা রিকোয়েস্ট রাখতে পারেন যাতে স্ট্রাইকার পজিশনে স্পেশালি ভারতীয় ফুটবলারদের গেম টাইমটা বাড়ানো যায় বা বাড়ান এই ক্লাবগুলো যারা চালাচ্ছেন বা ফ্র্যাঞ্চাইজি যারা চালাচ্ছেন তারা, এরকম এক এটা হয়তো ক্লাব বা ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে একটা মিটিং এ তারা রাখতে পারেন। এটা এই বক্তব্যটা বা এই পরিকল্পনাটা সামনে এসেছে। এবং যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে that is O C I. O C I একমাত্র রাস্তা বলে অনেকেই মনে করছেন এই মুহূর্তে ভারতীয় ফুটবলকে যদি ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যেতে হয়, সেই প্রসঙ্গে তারা ব্যবস্থা নিচ্ছেন এবং প্রসিডিওরে নেমেছেন, এই দাবিটা করেছেন কল্যাণ চৌবে। এটা আজকের নয়, বহুদিন পরিকল্পনা, অতীতেও বহুবার আমরা এটা নিয়ে কথা শুনেছি, কিন্তু ইমপ্লিমেন্ট আজও হয়নি। কিন্তু সেই জায়গাটা তারা অনেকটা এগোচ্ছেন, বেশ কিছু কার্ডের জন্য তারা অ্যাপ্লাই করেছেন, সেগুলো পেয়ে গেলে তারা যে সমস্ত ওসিআই প্লেয়াররা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে আলোচনা হবে। এটা অন্ততপক্ষে তাদের পরিকল্পনার মধ্যে রয়েছে, এটা পরিষ্কার। এবং এটা করার জন্য তারা অলরেডি যে মিটিংস গুলো করতে হবে বিভিন্ন দপ্তরের সঙ্গে, এটা তো ক্রীড়া দপ্তরের বিষয় না, সেই কাজগুলো তারা হাত দিয়েছে, এটা দাবি কল্যাণ চৌবের। এবং একই সঙ্গে এটাও তার বক্তব্য যে এলিজেবল কারা, মানে ওসিআই প্লেয়ার নিয়ে এলেই তো হলো না, আদৌ কজন ওসিআই প্লেয়ার সত্যি ভারতীয় ফুটবলকে উন্নত করতে পারবে, কন্ট্রিবিউশন কি হবে, এটা একটা প্রশ্ন। সেই জায়গাটা তার মনে হয়েছে যে সেটা দেখতে হবে, সেটা দেখে তবে বোঝা যাবে যে কাদেরকে সেই কার্ড দেওয়া যেতে পারে, কিন্তু সবার আগে কার্ডটা হাতে পেতে হবে। এবার দেখুন, এছাড়াও রাস্তা ডেফিনেটলি রয়েছে। তো রায়ান উইলিয়ামস তিনি আবেদন করেছেন ইন্ডিয়ান পাসপোর্টের জন্য, প্রয়োজনে নিজের অস্ট্রেলিয়ান পাসপোর্ট তিনি ছেড়ে দিতেও রাজি রয়েছেন। রায়ানের মা যেহেতু ভারতীয়, মুম্বাইয়ের মহিলা মূলত, তো সেই জায়গা থেকে তার কোনো না কোথাও না কোথাও এটাও মাতৃভূমি, তো সেই কারণে তিনি এই অ্যাপ্লাইটা করেছেন এবং ভারতীয় ফুটবলের উন্নতির জন্য তিনি জাতীয় দলের হয়ে খেলতে চান। বেঙ্গালুরুর এই উইঙ্গার যথেষ্ট পরিচিত এবং এই মুহূর্তে বোধহয় সব থেকে বেশি আলোচিত রায়ান উইলিয়ামস। কিন্তু এটা তো তিনি নিজে থেকে করেছেন, এই আবদারটা তো অন্য কোনো ফুটবলারের কাছে গিয়ে করা যায় না। আপনার এক্সিস্টিং পাসপোর্ট ছেড়ে দিয়ে, সেটা অস্ট্রেলিয়ার হোক বা ইউরোপিয়ান কোনো কান্ট্রির হোক বা ইউএস এর হোক, আপনার পাসপোর্টটা আপনি ছেড়ে দিয়ে আমাদের এখানে জয়েন করুন, সেই আবেদনটা তো ওরম ভাবে করা যায় না, এটা আবদারের মতোই শোনাবে। কাজেই সেটা সবাই রায়ান উইলিয়ামস হবেন না, এবং এটাও দেখতে হবে যে যদি কেউ চানও এটা করতে, তিনি ভারতীয় ফুটবলে কতটা কন্ট্রিবিউট করতে পারবেন। যে সমস্ত প্লেয়াররা এখানে খেলছেন বিদেশিরা, যা তাদের মধ্যে যদি কারুর কোনো কানেকশন থেকেও থাকে ভারতের সঙ্গে, তবেই তো আবেদনের প্রসঙ্গ। তিনি কি এলিজিবল, মানে তিনি খেললে কি আদৌ সত্যি ভারতীয় ফুটবলের ডেভেলপমেন্ট হবে, এটাও একটা প্রশ্ন কিন্তু। তো এই জায়গাটা বিষয়টা আটকে রয়েছে। ওসিআই রাতারাতি হবে না, এটা আমরাও বরাবর বলে আসছি, এই সেম কথাই দেখলাম কল্যাণ চৌবে বললেন, এখানে আমার বলার কোনো আপত্তি নেই। মাঝপথে কোথাও মনে হলো যে সাংবাদিক সম্মেলনটা কোথাও একটা ব্যক্তিগত টাসলের দিকেও চলে গেল, স্পেশালি বাইচুং ভুটিয়া বনাম কল্যাণ চৌবে, কারণ রীতিমতো বাইচুং ভুটিয়া কটা একাডেমির সাথে যুক্ত, তার একাডেমির কি result under thirteen under fifteen tournaments গুলোতে, সেটা নিয়ে একটা বেশ কিছুক্ষণের একটা আলোচনা চললো এবং যেটা বোঝানো চেষ্টা করলেন প্রেসিডেন্ট যে এটা কোথাও না কোথাও বাইচুংয়ের উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কথাগুলো বলা। এটা পুরোপুরি পার্সোনাল টাসলের জায়গা, বাইচুং ভুটিয়া ক্ষমতায় নেই, তিনি এলে কি হবেন বা তিনি এলে কি হতো সেটা আলোচনার বিষয়বস্তু, সেটা এই মুহূর্তে ভারতীয় ফুটবলের স্বার্থের বিষয়বস্তু বলে আমার মনে হয় না। কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হলো দীর্ঘক্ষণ ধরে, দেখলাম মানে সাংবাদিক সম্মেলনের একটা বড় অংশ এই ডেটাটা দিতেও গেল, কারণ যে ডেটা অ্যানালিসিস করে তারা এনেছিলেন তার মধ্যে ওই একাডেমির হারের খতিয়ানটাও ছিল। মানোলো মার্কোজ নিয়ে তাদের বক্তব্য যে মানোলো জায়গায় কে আসবেন, সে তিনি স্বদেশী হবেন না বিদেশি হবেন, এটা এই মুহূর্তে বলা সম্ভব না। উনত্রিশে জুন একটা ইসি মিটিং আছে, এক্সিকিউটিভ কমিটি সে ব্যাপারে ডিসিশন নেবে। এবং এই যে একটা কথা শোনা যাচ্ছিল যে মানোলো ঘনিষ্ঠ মহলে এটা বলেছেন যে AIFF এর ফাংশনিং এ তিনি খুশি না, এই কথাটা মানতেই চাইলেন না কল্যাণ চৌবে। তার বক্তব্য মানোলো তাকে এরকম কিছু বলেনি, তো তিনি এই প্রসঙ্গটাকে কেন মানবেন? মানোলো থাকছেন না, এটা তো স্পষ্টই। মানোলোর জায়গায় কে আসবেন সেটা ওই উনত্রিশে জুনের ইসি মিটিং এর পরেই বোঝা যাবে। এর বাইরে যেটা আমার একটু হলেও ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে যে ইউথ ডেভেলপমেন্টের জন্য একাডেমিগুলোর কোচ নির্দিষ্ট জায়গা থেকে নেওয়া, বিশেষ করে AIFF যে কোচেস একাডেমিটা করতে চাইছে সেখানে পাঁচশো জন কোচ শর্ট লিস্টে থাকবে, সেখান থেকে নেওয়ার একটা প্রস্তাব রয়েছে, যাতে ট্রেনিং প্রসিডিওরটা গোটা দেশ জুড়ে একরকম হয় এবং যে প্রান্তে যে ফুটবলারই তৈরি হন একটা গ্রামার মেনে তিনি তৈরি হন, এরকম একটা ভাবনা চিন্তা AIFF এর রয়েছে বলে আমি যেটুকু বুঝলাম আমার মনে হলো। এবার দেখুন এই এগুলো হচ্ছে মূল বিষয় আমার যেগুলো মনে হয়েছে আলোচনা করার মতো। এর বাইরে অনেক প্রসঙ্গ ছিল, ওই যে বললাম আড়াই ঘন্টার একটা সাংবাদিক সম্মেলনকে ব্রিফ করা তো খুব সহজ নয়, আমার এগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে। যদি কেউ দেখে থাকেন পুরো প্রেস কনফারেন্সটা তার কাছে অন্য কিছু পয়েন্ট ইম্পর্টেন্ট মনে হতে পারে, maybe I missed it out, সেটাও হতে পারে, কিন্তু আমার কাছে এগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট মনে হয়েছে। এবার এগুলো কতটা কার্যকর হতে পারে বা না পারে সেটা কমেন্ট করে আমাদেরকে আপনারা জানান। এবার আসবো দলবদলের প্রসঙ্গে, এবং অবশ্যই দলবদল নিয়ে কথা বলতে গেলে East Bengal নিয়ে এই মুহূর্তে কথা হবে, কারণ শুরু থেকেই বলেছি মোহনবাগানের খুব বেশি দলবদল নেই এবছর, দু তিনটে জায়গায় ফুটবলার চেঞ্জ হবে, তার বেশি নয়। ট্রান্সফার ব্যান নিয়ে অবশ্যই কথা রয়েছে, যেটা রেজিস্ট্রেশন ব্যান অ্যাকচুয়ালি, সেটা উঠে যাওয়াটা এই মুহূর্তে মোহনবাগানের হাতে নয়, কারণ যে কাজ করার তারা করে দিয়েছেন, যে কোয়ারি হওয়ার হয়ে গেছে, এবার ওই উঠে গেল, এটা জানানো ফিফার দায়িত্ব, যবে জানাবে তারপর যে কোনো ফুটবলারকে রেজিস্টার করাতে পারবে মোহনবাগান। কাজে এই মুহূর্তে কোনো অ্যানাউন্সমেন্ট নেই। East Bengal নিয়ে অবশ্যই কথা রয়েছে, কারণ East Bengal এ প্রতিদিনই কিছু না কিছু ফুটবলার নিয়ে কথা হচ্ছে। গতকাল তারা তাদের তিনজন ফুটবলারকে রিলিজ করে দিয়েছে, যেটা আমরা জানতামই রিলিজ করা হবে, সেলিস, মেসি বাউলি এবং হেক্টর ইভেসি, এই তিনজন যে রিলিজ হবেন এটা জানাই ছিল। কালকে উইন্ডো ওপেন হওয়ার পর প্রথম এই অ্যানাউন্সমেন্টটা East Bengal এর পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। একই সঙ্গে গতকাল অলরেডি আমরা একজন ডিফেন্ডার সেন্ট্রাল ব্যাক নিয়ে আলোচনা করেছিলাম, যে যাকে আনার কথা ভাবা হচ্ছে বা যার সাথে কথা হচ্ছে, সেই বিষয়টা ডেভেলপ হলে তো জানাবো। একই সঙ্গে যেটা জানতে পারছি যে East Bengal আরো একজন স্ট্রাইকার নিতে চাইছে দিয়ামান্তাকসের পাশে, অর্থাৎ জোড়া স্ট্রাইকার খেলাতে চাইছে। সেদিক থেকে দেখতে গেলে চার বিদেশির মধ্যে অলরেডি তো দুজন হয়েই গেছেন, তার মধ্যে একজন অ্যাটাকিং মিডফিল্ডার রয়েছেন, তার পাশাপাশি কিন্তু আরো একজন বিদেশি স্ট্রাইকার নিতে চাইছেন অস্কার ব্রুজো। এটাও আমি শুরু থেকে বলছিলাম, তার কারণ দিয়ামান্তাকসকে রাখতে তো হচ্ছে, বাট দিয়ামান্তাকসের উপর অস্কার ব্রুজো খুব বেশি যে ভরসা করতে পারবেন না এটা স্বাভাবিক, কারণ তিনি আসার পর দিয়ামান্তাকস সেরকম কিছু পারফর্ম করতে পারেননি। যেটা জানতে পারছি নাম পাইনি, ইউরোপিয়ান স্ট্রাইকার এবং ইউরোপের যে দেশের ফুটবলার, এ গ্রেডেড লিগগুলোতেই তিনি খেলেছেন, নাম্বার নাইন নাম্বার টেন দুটো পজিশনেই খেলতে পারেন এরকম কোনো footballer. I think Spanish, not sure, আমার কাছে কোনো কনফার্ম খবর নেই, বাট এটা শোনাও যাচ্ছে এবং কোয়ারি করলে এটাও জানা যাচ্ছে যে হ্যাঁ কথাবার্তা তো চলছেই, এর বাইরে তো আর কিছু বলবে না, এখনো পর্যন্ত ফাইনালাইজ তো হয়নি। যদি হয় তাহলে ভালো। কে কি নাম পাইনি, পেলে বলতাম, চারটে নাম ভাসিয়ে লাভ নেই। ওয়েল, দল বদলের এইটুকুই খবর আমার কাছে আজকে ছিল। আর এই ভিডিওটাও এখানে শেষ করবো, এর বেশি আমার কিছু বলার নেই, বাট আপনাদের মতামত এই ভিডিও ভীষণ ইম্পর্টেন্ট। ভারতীয় ফুটবল নিয়ে আলোচনা হচ্ছে, অনেক গুরুতর বিষয়, তো আপনারা আপনাদের মতামত জানান এবং অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।